সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার নয়নপুর বাজার সংলগ্ন বিদ্যানগর গ্রামে। এই গ্রামেরই একজন প্রান্তিক কৃষক হাজী মোহাম্মদ এরশাদুল হক খোকন, উনি হচ্ছে শখের বসে হচ্ছে দুইটা গরু লালন পালন করলো। একটা গরু হচ্ছে ওনার খামারে হচ্ছে এক বছর ধরে লালন পালন হচ্ছে, আর আরেকটা গরু হচ্ছে আজকে পাঁচ বছর ধরে সন্তানের মতন, যতটুকু আমি জানলাম সন্তানের মতন লালন পালন করতেছে। পাঁচ বছর হচ্ছে এই গরুটাকে উনি লালন পালন করতেছে সন্তানের মতন। তো দুই হাজার চব্বিশ কোরবানিতে এটা বিক্রির চিন্তা ভাবনা করলো আর কি আঙ্কেলে, খোকন আঙ্কেল। যেহেতু উনি একজন কৃষক মানুষ, ওনার পক্ষে সম্ভব হচ্ছে না। তো পূর্ণাঙ্গ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যেহেতু একজন প্রান্তিক কৃষকের বাসায় আমরা চলে আসছি, যেহেতু একজন প্রান্তিক কৃষকের বাসায় আমরা আসছি, তো বিস্তারিত তথ্য আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। খোকন আঙ্কেলের সাথে আমরা কথাবার্তা বলে, এই যে খোকন আঙ্কেলকে এই পাশে দেখা যাচ্ছে, একটু আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ,
আমরা তো চলে আসলাম আপনার
আপনি ভালো আছেন?
গরুটা দেখার জন্য। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। গরু তো দেখতেছি আপনি মাটি থেকে দাঁড়াইছেন, আপনার এই পাশ থেকে চেহারা দেখা যাচ্ছে না।
না, আমি খুব কষ্ট করে আদর যত্ন করে মারে আমার সন্তানের মতন লালন পালন করছি গরু।
এটা রে, এটা তো জানিতেন নাকি আজকে পাঁচ বছর ধরে আপনার বাড়িতে?
জি জি, পাঁচ বছর যাবৎ পালতেছি। এটা আমার গাভীর বাছুর, পাঁচ বছর যাবৎ পালতেছি গরুটাকে আমি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর যাবত পালতেছেন।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, গরু তো একেবারে বেশ হাইটে ওজনে দিক দিয়ে সবই মাশাল্লাহ ভালো আছে।
জি।
তো আঙ্কেল, এটা তো আজকে পাঁচ বছর ধরে পালতেছেন, এটা খাবার দাবার কি খাওয়াচ্ছেন?
খাবার দাবারগুলি আমরা এইটারে ভুসি, বিশেষ করে ভুসি, ঘাস, খড়লতা।
এগুলাই খাওয়াচ্ছেন।
জি জি।
আচ্ছা, অনেকে তো দেখি আমরা বড় গরু যখন করে ওনারা বলে আপেল খাওয়ায়, মালটা খাওয়ায়, আপনি কি এমন কিছু খাওয়াইছিলেন?
না, আপেল মালটা এগুলি আমরা খাওয়াইছি না।
এগুলো আপনারা খাওয়ান নাই?
না না, এইভাবে তো খাওয়াইতে গেলে পঁচিশ হাজার টাকা লাগে, আর আপেল মালটা খাওয়াইলে তো অনেক টাকার দরকার।
এইভাবেই পঁচিশ হাজার টাকা এটার পিছনে লাগে প্রতি মাসে?
পঁচিশ হাজার টাকা প্রতি মাসে যায়। জি।
দর্শক, এই গরুটার পিছনে হচ্ছে প্রতি মাসে হচ্ছে ওনার পঁচিশ হাজার টাকার মতন লাগে। এই যে আঙ্কেল বললো আর কি, উনি যেহেতু ভুট্টার পাউডার খাওয়ান, আচ্ছা ঘাস খাওয়ান তো?
ভুট্টার ভুট্টার পাউডার, তারপর ভুট্টার পাউডার, ছোলা, তারপর ঘাস, এগুলি খাওয়াই।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা যেই জায়গাটাতে এখন অবস্থান করতেছি বিদ্যানগর গ্রামে হচ্ছে, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা সংলগ্ন নয়নপুর যে বাজারটি রয়েছে, নয়নপুর বাজারের সাথে হচ্ছে বিদ্যানগর গ্রাম। এই গ্রামেরই হচ্ছে একজন প্রান্তিক কৃষক হাজী মোহাম্মদ এরশাদুল হক খোকন আঙ্কেল আর কি, উনি শখের বসে হচ্ছে দুইটা গরু পালছে, একটা হচ্ছে ঘরের বাচ্চা ছিল আর একটা হচ্ছে ওনার কিনা পালছিল, ওইটা হচ্ছে সাইওয়াল আর এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের। তা আঙ্কেল এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয়টা।
ছয়টা দাঁতছে।
জি।
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন আছে এই মুহূর্তে? আপনি কি
ওজনে এই মুহূর্তে এটা আমার মনে হয় পনেরোশো কেজির উপরে আছে।
পনেরোশো কেজির উপরে আছে? মাশাআল্লাহ দর্শক, পনেরোশো কেজির উপরে একজন কৃষকের ঘরে যদি পনেরোশো কেজির উপরে গরু হয় তাহলে চিন্তা করে থাকেন, আমরা এই গরুটা যদি আমাদের মফস্বল এরিয়া বাদে হচ্ছে ঢাকাতে বা কোনো আধুনিক শহরগুলোতে হইতো, তখন হচ্ছে এই গরুটার দাম অনেক বেশি চাওয়া হইতো। তো সেই দাম সম্পর্কে আমরা জানবো। তো আঙ্কেল এটা পনেরোশো কেজি ওয়েট আপনি এখন বলতেছেন, আর পুরা কি লাইভ ওয়েট না মাংস?
জি জি, Live weight.
Live ওয়েটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখে তো মাশাআল্লাহ একেবারে একের গরু। একটু যদি আপনি এই পাশে আসেন, গরুটাকে একটু দর্শককে দেখাবো। দর্শক হচ্ছে পনেরোশো কেজি আঙ্কেল বললো আর কি ওয়েট। উনি প্রান্তিক কৃষক, উনি হচ্ছে অন্য ব্যবসায়ীদের মতন যে স্কেলে মাপবে সেটা না, উনি আইডিয়া করে বললো। আপনি কি কোনো ডক্টর দিয়ে মাপাইছিলেন নাকি?
গত বছর ডক্টর এসে মাপছিল।
আচ্ছা, গত বছর
জি, গত বছর এটা সাতাইশশো কেজি, সাতাইশ মন বলছিল, সাতাইশ।
মানে ডক্টর এসে কিভাবে স্কেলে মাপছে না ফিতাতে মাপছে?
ফিতা ফিতা দিয়ে মাপছে, ফিতা দিয়ে মাপছে কই থেকে?
ফিতা দিয়ে মাপছে সাতাইশ,
এখানে থেকে ওই ওই পর্যন্ত, আর ব্যাগটা নিচে
মানে এই সিনা থেকে পিছন ব্যাক সাইড পর্যন্ত, আর রাউন্ড শেপটা নিছে।
ওই পার্সন ব্যাগ পর্যন্ত, রাউন্ড শেপটা নিচে।
আচ্ছা, তখন হচ্ছে সাতাইশ মন পাইছে গত বছর।
জি জি
তাহলে তো গত বছর চলে গেছে, এখন হচ্ছে এক বছর হয়ে গেল, তাহলে আপনার কথা মতন পাঁচশো কেজি বাড়ছে।
জি,
হ্যাঁ, সেটা দেখে বোঝা যাচ্ছে। দর্শক আমি যদি একটু গরুটার কাছে যাই, এই যে একবারে নিচ পর্যন্ত মাটি থেকে অল্প একটু উপরে এটা সিনাটা দেখা যাচ্ছে, পুরাটাই মাংসতে ভরপুর, একেবারে মাংসতে ভরপুর।
আসেন আসেন,
প্রান্তিক কৃষকের বাড়িতে এত বড় গরু, আসলে আমি যখন দেখলাম দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে এত বড় গরু কিভাবে সম্ভব। তা আঙ্কেল এটার দাম দর কি কিছু ঠিক করছেন নাকি কেউ আপনার সাথে যোগাযোগ করলে তখন দাম চাইবেন?
যোগাযোগ করলেও দাম চাইতে পারে।
যোগাযোগ করলেও দাম চাইতে পারেন। এখন কি আপনি দাম টাম কিছু চাচ্ছেন?
এখন যদি কেউ যোগাযোগ না করে আমি বারো হাজার বারো লক্ষ টাকা চাইতেছি।
বারো লক্ষ টাকা আপনি এটা আস্কিং প্রাইস চাচ্ছেন।
জি
তারপর হচ্ছে আলোচনার কি সুযোগ আছে?
জি, আলোচনার সুযোগ, আলোচনা ছাড়া কি আর গরু বিক্রি করা যাবে না?
আচ্ছা, আলোচনার একটা সুযোগ আছে দর্শক, আলোচনার অবশ্যই একটা সুযোগ আছে, কারণ যেহেতু উনি একজন কৃষক মানুষ, আপনার
আর আমরা তো দূরে নিতে পারবো না, যার কারণে এটা তো আমরা তো ঢাকা ঢোকাতে নেওয়া আমাদের পক্ষে সম্ভব না, যার কারণে আমরা তো নিম্ন তার দামে বিক্রি করা লাগবো, আমরা তো সঠিক মূল্য আর পাবো না।
পক্ষে সম্ভব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, না সঠিক, এতক্ষণে একটা সঠিক কথা বলছেন, আপনারা সঠিক মূল্যটা পাবেন না, যেহেতু আপনারা মফস্বল এরিয়াতে একজন কৃষক মানুষ আপনি, সেই কারণে আপনি সঠিক দামটা পাবেন না। তা আশা করি আপনি যে দামটা চাইছেন সেটা থেকে যদি কোনো ক্রেতা পছন্দ করে আর কি আপনার।
যদি কোনো সদয়বান হৃদয় থাক, হৃদয়বান লোক থাকে, যদি আমার গরুটা নিতে চায়, আমি তাকে দিতে চাই আর কি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে যে পাঁচ বছর ধরে পালতেছেন, বিক্রি করে দিলে খারাপ লাগবে না?
খারাপ লাগলেও না বিক্রি করে উপায় নাই। আমি এটা এত টাকা দিয়া কই পাবো?
আচ্ছা দর্শক, আমি একটা জিনিস একটু দেখাচ্ছি, এই যে দেখেন ওনারা গরুটার হচ্ছে আঙ্কেল দাঁড়ায় আছে, ওই পাশ থেকে দেখা যাচ্ছে বা এই পাশ থেকে আপনারা যারা আইডিয়া করে নিতেছেন উনি দাঁড়ায় আছে, আর গরুর হাইট ওনার সমান সমান সেম এজ। আরেকটা জিনিস যদি আমি দেখাই, পিছনের ব্যাক সাইডটা, এই যে পিছনের দাঁড়াটা একেবারে অনেক চওড়া, অনেক চওড়া। তো আঙ্কেল এটা হচ্ছে বারো লক্ষ টাকা আপনার চাওয়া ছিল আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা, তা আসেন আমরা ওই পাশে যেটা রাখা আছে ওইটার একটু মানুষকে তথ্য দেই আর কি। ওইটা তো জাতে শাহিওয়াল আঙ্কেল।
বাবা জি শাহিয়াওয়া নারী সবুজ।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে জাতে শাহিওয়াল।
জি
এটা নাকি এক বছর ধরে আপনার খামারে আজকে?
জি
এক বছর ধরে। এটা দাঁতছে কয়টা?
এটা দুইটা দাঁত ফালাইছি।
দুই দাঁত ফালাইছেন।
জি
এটা তো এখনো দেখা যাচ্ছে অনেক বড় হবে, কারণ চামড়া অনেকটা লুজ আছে।
জি জি জি
দর্শক, এটা হচ্ছে একেবারে শাহিওয়াল পুষছে। এটা হচ্ছে এক বছর ধরে হচ্ছে খোকন আঙ্কেলের খামারে, মানে বাড়িতে আছে আর কি, বাড়িতে আছে। তো এই যে দেখেন অনেক ছটপট করতেছে, এটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন একের একটা কালেকশন আর কি আঙ্কেলের ঘরে রাখলো আর কি। তো কত চাইলেন আঙ্কেল এটা?
এটা সাড়ে তিন লক্ষ টাকা আছে।
এটা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা চাইছেন, আর কথা বলার সুযোগ আছে।
জি কথা বলার সুযোগ আছে, কথা বলার মাধ্যমে তো বিক্রি করো
আচ্ছা আচ্ছা, এইটা কি আপনি মাপছিলেন বা ওজনের দিকে?
না। এটা আমি ওজনের দিকে মাপ না মাপ।
এটা ওজনের হিসাবে আপনি মাপেন নাই। দর্শক, এটা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া হইলো, আস্কিং প্রাইস আর কি। তারপরেও কথা বলার একটা সুযোগ আছে, আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন তো, কিভাবে মানুষ আসবে?
যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসেন কসবা হইয়া কুড়ি চৌমুহনী দিয়া কসবা দিয়া নয়নপুর বাজার আসলে বিদ্যানগর বললে যে কোনো লোকে দেখাই দিই।
হুম, দেখাই দিবে। আচ্ছা, আর কুমিল্লা হয়ে আসলে
জি আর কুমিল্লা হইতে আসলে এ কাপ্তান কাপ্তান বাজার রুট দিয়ে আইসা কুমিল্লা দিয়ে আইসা বাগড়া বাগড়া বা নয়নপুরে নামলে নয়নপুর থেকে আসা যাবে।
হুম হবে। আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি। কুমিল্লা থেকে যারা আসতে চান এখানে ব্রাহ্মণবাড়িয়াতে আপনার নয়নপুর বাজারে চলে আসলে হবে। কুমিল্লা ঈদগাহ কেন্দ্রীয় যে ঈদগাহ আছে ওই ঈদগাহ থেকে সিএনজি যোগে নয়নপুর বাজারে চলে আসবেন। আসার পর হচ্ছে যে কোনো কাউকে বললে হবে যে বিদ্যানগর গ্রামে আমি যাব, তো আসলে হচ্ছে আপনারা এই খামারে বাড়িতে আসতে পারবেন আর কি, কৃষকের বাড়িতে চলে আসতে পারবেন এই গরুগুলা দেখার জন্য আর কি।
নয়নপুর বাজারে আইসা দোকান আছে।
নয়নপুর বাজারে নামার পর হচ্ছে যে কোনো কাউকে বললেই হবে। আর আমি তো ওনার নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে এই খামারে চলে আসতে পারবেন।